Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। গিন্ধা লোকনৃত্যটি কোন রাজ্যের? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র নাকি Assam? Right answer option A, Punjab. Central Potato Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল পটাটো রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Kolkata, Shimla, Pune, Raipur. Right answer option B, সিমলায় অবস্থিত। ইস্টার উৎসব কোন দিন পালন করা হয়? ইস্টার উৎসব কোন দিন পালন করা হয়? রবিবার। Option C right answer. Birinchi Baba চরিত্রটির সৃষ্টিকর্তা কে? বিরিঞ্চি বাবা চরিত্রটির সৃষ্টিকর্তা হল Rajshekhar Basu. Option D right answer. কৃষক প্রজা প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ছিলেন Fazlul Huq. Option A right answer. কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছেন? কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছেন? Option D right answer, Skandagupta. সূর্য থেকে আলো আসতে সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? রাইট অ্যান্সার অপশান সি, আট মিনিট কুড়ি সেকেন্ড। অরুণাচল প্রদেশ ও গুজরাটের মধ্যে সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য দু ঘন্টা। Option D right answer. কোন সংবিধান সংশোধনে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে তিয়াত্তরতম সংবিধান তিয়াত্তরতম সংবিধান সংশোধনীতে। Option B right answer. রাষ্ট্রপতি শাসনের অধীনে একটি রাজ্যের বাজেট কোথায় উপস্থাপন করা হয়? লোকসভায়। Option A right answer. কোনটি অধাতু হলেও তড়িতের সুপরিবাহী? ব্রোমিন, গ্রাফাইট, পারদ, iodine. Right answer option B, graphite. ভারতে রেপো রেট কে ঘোষণা করেন? R B I. Option B right answer. বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচ June. Option C right answer.
বাস্কেটবল খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? পাঁচজন করে। Option A right answer. Diamond শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বেসবল খেলার সঙ্গে যুক্ত। Option C right answer. ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সে। Option B right answer. দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশান ডি, আন্টার্কটিকায়। পণ্ডিত রবিশঙ্কর নিচের কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? সেতার, বেহালা, সরোদ, সানাই। রাইট অ্যান্সার অপশান এ, সেতারের সঙ্গে যুক্ত। কে খালসা প্রবর্তন করেন? খালসা প্রবর্তন করে Guru Gobind Singh. Option C right answer. Qutub Minar নির্মাণ কার্য কে সমাপ্ত করেন? কুতুব মিনারের নির্মাণ কার্য কে সমাপ্ত করেন? Iltutmish. Option B right answer. Nanda Devi পর্বতশৃঙ্গ নিচের কোনটির অংশ? কুমায়ুন হিমালয়ের অংশ। Option B right answer. War and Peace উপন্যাসটি কে লিখেছেন? ওয়ার অ্যান্ড পিস উপন্যাসটি লিখেছেন Leo Tolstoy. Option A right answer. মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোম আলাদা হতে শুরু করে? ক্রোমোজোম আলাদা হতে শুরু করে প্রারম্ভিক অ্যানাফেজে। Option B right answer. Cooch Behar trophy কোন খেলায় দেওয়া হয়? কুচবিহার ট্রফি দেওয়া হয় ক্রিকেট খেলায়। Option C right answer. Transformer কে আবিষ্কার করেন? ট্রান্স ট্রান্সফরমার আবিষ্কার করেন Michael Faraday. Option B right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।